নির্বাচন ছাড়া আর কোনো সরকার আর কোনো নির্বাচনে কোনো ম্যান্ডেট নাই যে নতুন সংবিধান আমাদেরকে তৈরি করে দিতে পারবে এই সংবিধান একটি প্রশ্নবিদ্ধ সংবিধান এই সংবিধান একটি অভিশপ্ত সংবিধান এই সংবিধানের মধ্যে বেশিরভাগ মানুষ মানুষের কোনো মতামতের কোনো জায়গা রাখা হয় নাই এবং এই সংবিধানে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী যে ধারাবাহিক লড়াই সন্তানের ইতিহাস আছে সেই লড়াই সন্তানের ইতিহাসের কোনো ছিটে ফোটা নাই এই সংবিধান একটি দলীয় সংবিধান ছিল মোটা আগে যদি বলতে চাই এই সংবিধান একটি এক ব্যক্তি কেন্দ্রিক সংবিধান এবং এই পার্লামেন্ট একটি এক ব্যক্তি কেন্দ্রিক পার্লামেন্ট ছিল এখন যে সচিবালয় এখন যে মন্ত্রণালয় বসে যারা বড় বড় কথা বলছেন তারা সবাই এই এক দলীয় এবং এক ব্যক্তি কেন্দ্রিক মন্ত্রণালয় সচিবালয় চালিয়ে এসেছেন এবং আমরা মনে করি এই ধরনের মন্ত্রণালয় এবং সচিবালয়ের মধ্যে যে ধরনের রাজনৈতিক ধারা আছে সেটাকে বদ দিয়ে দিয়ে আমাদেরকে সার্ভিস পলিটিক্স বা সেবা ভিত্তিক রাজনীতি দায়িত্বের রাজনীতির কথা বলতে হবে যদি আমরা তরুণদেরকে নতুন রাজনৈতিক ধারার ক্ষেত্রে আগ্রহী করতে চাই তাহলে অবশ্যই এখানে যে পাওয়ার পলিটিক্স আছে যে মাসল পাওয়ার পলিটিক্স আছে যে শোডাউনের পলিটিক্স আছে সেটাকে পরিবর্তন করে অবশ্যই এখানে দায়িত্বের রাজনীতির কথা আমাদেরকে বলতে হবে এবং রাজনৈতিক যে ধারা পরিবর্তনের দায়িত্ব আমরা কাজে নিয়েছি এনসিপির যে দায়িত্ব কাছে নিয়েছে সেই দায়িত্ব শুধুমাত্র আমরা মনে করি না শুধুমাত্র এনসিপির কারণ এই অভ্যুতা সকলের ছিল সকল রাজনৈতিক দলের ছিল এবং সকল রাজনৈতিক দলকেই এই দায়িত্ব নিতে হবে বাংলাদেশকে কিভাবে তারা একটি নতুন সংবিধান প্রদান তো আছে আমরা দেখেছি ঐক্যবদ্ধ কমিশনে অনেকেই গণপরিষদ নির্বাচনের বিরোধিতা করছে কিন্তু আমরা পরিষ্কার করে বলতে চাই গণপরিষদ নির্বাচন ব্যতীত বাংলাদেশে আর কোন নির্বাচন বাংলাদেশে এই ম্যান্ডেট ধারণ করবে না শুধুমাত্র গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক ধারা যেটা আমরা বলছি যে আমাদের জন্য প্রয়োজন সেই রাজনৈতিক ধারার দিকে আমরা এগিয়ে যেতে পারব গণপরিষদ নির্বাচন কোনো কঠিন বিষয় নয় বাংলাদেশে যখন সোশ্যাল মিডিয়া ছিল না বাংলাদেশে যখন এই আধুনিক কলকবজা ছিল না আধুনিক প্রযুক্তি ছিল না তখনই বাংলাদেশে উনিশশো সালে গণপরিষদ নির্বাচনে ছাত্র জনতা শ্রমিক কৃষকের হাত ধরে এসেছিল তাহলে এখনকার যে আধুনিক প্রজন্ম তারা এই গণপরিষদ বুঝবে না এটা বলে আমাদের দেশের মানুষকে জাতিগত একটু অপমান করা হয় এই অপমানকে আমরা দূরে ঠেলে দিয়ে আমরা বলবো আসুন রাজনৈতিক কই। আমরা দিনে নির্বাচন গণতন্ত্রের সাথে হোক এই সম্মান দিয়ে আমরা বাংলাদেশে ও ভুটানে সম্মান তা আমরা রক্ষা নানান ধরনের বাস্তবতা আছে আমরা আইসি পরা বাহিনী বাস্তবতার মধ্যে আছে এক রকমের সেই সাথে আর নানান ধরনের বাস্তবতার মধ্যে দিয়ে আমাদের পুরো জনগোষ্ঠী একটি দৈহিক সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এই বাস্তবতা সত্ত্বেও আমরা তরুণরা যেই যেই ধরনের রাজনৈতিক ধারা তৈরি করার চেষ্টা করে যাচ্ছি সেই রাজনৈতিক ধারার একটি অংশ হিসেবে আমরা বলেছি বাংলাদেশে নতুন একটি সংবিধান প্রয়োজন এবং সেই সংবিধান অর্জনের জন্য আমাদেরকে অবশ্যই গণ পরিষদ নির্বাচনের মধ্যে দিয়ে যেতে হবে